আগামীতে সেই দল ক্ষমতায় বসবে যেই দলের লিডার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখে, আবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখে যশোরের ভার আমার। আর যদি কোনো ষড়যন্ত্র করে, আর যদি কোনো প্ল্যান করে, সাজিশ করে, কোন স্বৈরাচারকে দেশের মসনদে বসাবার কোন প্ল্যান করা হয়, আগামীতে এমন একটা দুর্বার গতিতে আন্দোলন হবে যেই আন্দোলনে শহীদ হওয়ার জন্য একটা শহীদ আবু সাঈদ নয়, এই যশোরের জমিন থেকে হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। দুহাত তুলে বলো সবাই ঠিক কিনা? আল্লাহ তাআলা এই ঈমান সবাইকে দান করুন, সবাই বলেন আমিন। কথাটা বলতে একটু গরম হয়ে গেছে ঈমানের জোরের কারণে। আসলে বলেন তো সবাই, আমাদের ধর্মের নাম কি? আবার জোর কমে গেল যে, বলেন সবাই নাম কি? ইসলাম। এটা হচ্ছে তিনটা উত্তর শেষ। শেষ প্রশ্ন। আরে এত উত্তর জানে কেন? How do you know? What is the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? দেখালাম তাও কইতে পারলে না। বলেন সবাই কি না? আল্লাহ বলবে, এই ফেরেশতা খবরদার, আর না, আর প্রশ্ন হবে না, স্টপ, থামো। এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে তোমরা এই মুহূর্তে জান্নাতের দরজা খুলে দাও। আমার বান্দার কবরকে তোমরা এখনই 70 গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কবরের জীবন শুরু, এটা হচ্ছে পরকালের জীবনের প্রথম ধাপ। আমি ওয়াজ শুরু করেছি 10:35 থেকে, এখন বাজে 11:45। আপনারা কি চান আরো 15 মিনিট ওয়াজ হবে? সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। না তাকবীর না, তাকবীর না, তাকবীর না, সবাই একটা কাশি দেন। হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। আমি একটা ওয়াদা করাবো যশোরের ভাইয়েরা, আমি খুলনার ছেলে, আমি আপনাদেরই ছেলে। আপনারা আমাকে একটা ওয়াদা দেন। বলেন সবাই, যুবক মুরব্বী সবাই বলেন সবাই, বাঘের মতো বলেন সবাই, হুজুর। এটা বাঘের সাউন্ড হইল? বলেন সবাই হুজুর, আমরা যশোরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আমরা কেউ দোয়া না করে উঠে যাব না। এই হাত দেখতে চাই। I would like to see your two hands. আমি দুইটা হাত দেখতে চাই, উঠে যাব না। এবার দিল থেকে সবাই বলেন ইনশাআল্লাহ। আগামী 15 মিনিটে কেউ যদি উঠে যায়, আমার কথা নয়, আল্লাহর হাবিবের কথা। লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ। যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলে? আর এখন যেটা বলবো, it is very important for all the young people, বিশেষ করে যারা এই টুপিটা পুরস্কার পেতে চাও, এই ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবা। আমার হাত দেখেন, পরকালের জীবনটাকে আল্লাহ তাআলা মোট তিনটা ভাগ করেছেন। বলেন সবাই কয়টা? আওয়াজ ভালো হচ্ছে। বলেন সবাই কয়টা? ঠান্ডা মাথায় শোনেন। এক, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যদি আপনি পরকালে বিশ্বাস রাখেন, আপনাকে নিশ্চিত বিশ্বাস রাখতে হবে আমি যে মারা গেলাম, life is not over, life is not end, জীবন আমার শেষ হয় নাই। কবরে যাওয়ার পরে আবার আমাকে পুনরুত্থান দিবসে জীবিত করবে একজন। বলেন সবাই তিনি কে? এ বিশ্বাস আছে সবার? মরে গেলে যে আল্লাহ আবার জীবিত করতে পারে বিশ্বাস আছে সবার? পুনরুত্থান দিবস বিশ্বাস এক নাম্বার। দুই, ভালো করে বুঝবেন, If you believe in life of hereafter, then you must have to believe in on the day of accountability. যেই বান্দা পরকালে বিশ্বাস করে, হিসাব দিবসে সে বিশ্বাস করবে। আপনাদের টিনের বাসা কার কার আছে? টিনের বাসা, টিনের বাসা হাত নামা। আচ্ছা, আপনাদের যুবকদের হয়তো মনে আছে যে আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। কেন বলেছিলাম? যে আমাদেরকে সাইকেল দিবেন তাও চলবে, বাইক দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, কিছুই দিবেন না, হাঁটতে বলবেন ওটাতেও আমাদের চলবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আপনি ডাল দিবেন তাও চলবে, আপনি ভর্তা দিবেন তাও চলবে, আপনি ভাজি দিবেন তাও চলবে, গোস্ত দিবেন তাও চলবে, কিছু না দিবেন পান্তা ভাত আমাদের চলবে। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা বড়লোক ঘরের বসে থাকা ব্রয়লার মুরগি নয়। আমরা যেমন সুখ পছন্দ করি, খারাপ সময় আসলে আমরা কঠোর পরিশ্রম করতে পারি আমরা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো দেখবেন টিনের যাদের বাসা আছে, খুব খেয়াল করবেন, টিনের বাসা, ওই দেখবেন টিনের বাসায় ছোট্ট ছোট্ট কিছু ফুটা থাকে, ফুটা। তো যখন সকাল হয়ে যায়, রোদ যখন ওঠে, রোদ দেখবেন যে ফুটা দিয়ে আলো বের হয় ওই ফুটা থেকে। তো দেখবেন ওই আলোর ভেতরে কিছু ধুলা দেখা যায়, ধুলা, ছোট্ট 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 ছোট্ট। ধরলেন, ও মা এদিক কিছু নাই ভাই, এনে কোয়ানে গেল ধুলা? দেখবেন নাই, ধরবেন মনে হবে ধরে ফেললেন, নাই। এটাই হচ্ছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom size of good, he will see it. If anyone has done an atom size of bad, he will see it. যাররা যাররা শস্যের দানা পরিমাণ গুনাহ যদি কেউ করে, এটাও ওজন নামায়, আমল নামায় ওজন দেওয়া হবে। যাররা যাররা পরিমাণ ভালো আমলও যদি কেউ করে, এটাও আমল নামায় ওজন দিবে। এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
এবার মনিরামপুরের ভাইরা আমাকে জবান খুলে বলবেন, জান্নাতে যাওয়ার জন্য আমলনামা 100-তে কত হলে জান্নাত পাবে? কে বলেছে ফার্স্টে 51? তুমি? আচ্ছা, 51। এবার আমার দুই হাত দেখেন, আমি বলছি আপনারা বলবেন, এটা হচ্ছে আমার ডান আমল। এটা কি আমল? এদিকে কথা কয়, এদিকে কথা কয়, এটা আমার কি আমল? এটা আমার, এটা আমার। আল্লাহ বলবেন, এই উঠাও, ওজন দাও, উঠানো হবে। দেখবে যে একজন বান্দা একটু হাত দেখেন, একটু ডানটা উঠে গেছে। আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ভারী হয়ে গেছে না, জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আপনি বুঝলেন তো? এদিকে আবার তাকান, বরাবর হয়ে আছে, একটু যাররা 1%। আল্লাহ বলবে জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ পড়েন সবাই। আচ্ছা, আরেকজন বান্দা হবে, আল্লাহ বলবে আমলনামা ওজন দাও, ওজন দেওয়া হবে। দেখবি ও মা, এটাও সমান, এটাও সমান, এটাও 50, এটাও 50। এবার বলেন তো সবাই, জান্নাতে যাওয়ার জন্য দুইটাই 50-50, তার 50-50। যদি সে জান্নাতে যেতে চায় তার আমল লাগে আর কয়টা? বলেন সবাই কয়টা? বাপে, আরে কোনো টেনশন না, আমার বাপ তো এখানেই আছে। এটা আসলে মোটেও হাসির কথা না। আব্বা একটা জান্নাতি হয়ে যাব, একটা আমল দাও। আব্বা বলবে যে কে আব্বা, কিসের ছেলে, বের, হাসি না, বের হয়ে যাও। কিসের বাবা, আমার তো বই ছিল না দুনিয়াতে, বিয়ে হয় নাই, আমার ছেলে আসবে কই থেকে? ও খরচ, গেট আউট ফ্রম here, বের হয়ে যাও। যুবক বলবে আব্বা আমি তোমার ছেলে, আমাকে চিনতে পারছো না? কিসের ছেলে, বের হয়ে যাও। ও খরচ, গেট আউট ফ্রম here, বের হয়ে যাও। যুবক বলবে বাপ চিনলো না, মা আমাকে অবশ্যই চিনবে। মা একটা জান্নাত, একটা আমল দিলে তোমার ছেলে জান্নাতি। মা বলবে কিসের মা, কিসের ছেলে, বের হয়ে যাও। আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে? আমি আসিফের কথা নয়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ভাই তার ভাইকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাপ তার সন্তানকে চিনবে না। ওই যুবকটা সবার থেকে খালি হাতে ফেরত এসে হতাশ, একটা আমল পাবো না, জাহান্নামী হয়ে যাব আজকে। হঠাৎ একজন যুবক আসবে, বলবে এই ভাই তোমার কি হয়েছে, কি দরকার, হতাশ কেন তুমি? বলবে ভাই কি বলবো আপনাকে, বলে কোনো লাভ নাই, আপনি চলে যান ভাই, আপনি আমার কোনো উপকার করতে পারবেন না, যান যান চলে যান। আরে ভাই বলেন না কি লাগবে, হেল্প তো করতেও পারি আপনাকে আজকে। বলছে প্রিয় ভাই, জান্নাতে যাওয়ার জন্য একটা আমল লাগবে, কেউ আমাকে দেয় নাই।